আসসালামু আলাইকুম। আজ বুধবার বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে ওমানের রাষ্ট্রদূতের সাক্ষাৎ, ভিসা চালু করার অনুরোধ। প্রবাসী কর্মীদের জন্য সুখবর, ফের চালু হলো বিমানের শ্রমিক ভাড়া। প্রবাসী স্বামীর মৃত্যুর শোকে মারা গেলেন স্ত্রীও, জানাজার পর একসঙ্গে দাফন। অবশেষে প্রকাশ্যে আয়নাঘরের ভয়াবহতা, ভুক্তভোগীদের নিয়ে ঘুরে দেখলেন প্রধান উপদেষ্টা। বিমানবন্দরে কৌশলে প্রবাসীদের অর্থ লোপাটের অভিযোগ, দুইজন গ্রেপ্তার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
বাংলাদেশি কর্মীদের জন্য পুনরায় ওমানের ভিসা চালুর অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওমানের বিদায়ী রাষ্ট্রদূত আব্দুল গাফফার বিন আব্দুল করিম আল বুলুশি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই অনুরোধ জানান। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে রাষ্ট্রদূত আল বুলুশি প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা জানিয়ে বলেন, তার নেতৃত্বে বাংলাদেশ ওমান সম্পর্ক আরও জোরদার হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে সফলভাবে তার মেয়াদ পূর্ণ করার জন্য রাষ্ট্রদূতকে অভিনন্দন জানান। প্রধান উপদেষ্টা তাকে বাংলাদেশের বন্ধু হিসেবে অভিহিত করেন এবং দুদেশের সম্পর্ক সুদৃঢ় করতে বড় ভূমিকা রাখবেন বলে আশা প্রকাশ করেন। রাষ্ট্রদূত জানান, ওমানে এখন প্রায় সাত লাখ বাংলাদেশি অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করছেন। এদিকে আগামী ষোলো ও সতেরো ফেব্রুয়ারি ওমানে আয়োজিত অষ্টম ইন্ডিয়ান ওশান সম্মেলনে যোগ দিতে চলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এই সফরে ওমানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার দ্বিপাক্ষিক সমালোচনা অনুষ্ঠিত হবে। বৈঠকে কর্মী ভিসা এবং অবৈধ প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো বিশেষভাবে প্রাধান্য পাবে বলে ধারণা করা হচ্ছে।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
প্রবাসী শ্রমিকদের যাতায়াত ভাড়া নিয়ে একই দিনে দুটি সুখবর এসেছে। রাষ্ট্রীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দুই দেশের প্রবাসীদের জন্য বিশেষ শ্রমিক ভাড়া পুনরায় চালুর ঘোষণা দিয়েছে। এ বিশেষ ভাড়ার ব্যবস্থা করতে পরিপত্র জারি করেছে বিমান মন্ত্রণালয়। ক্রমবর্ধমান বিমান ভাড়া রোধ এবং অভিবাসন ব্যয় হ্রাসের লক্ষ্যে সৌদি ও মালয়েশিয়াগামী প্রবাসীদের জন্য বিশেষ শ্রমিক ভাড়া চালু করা হয়। প্রায় দুই দশক আগে বন্ধ হওয়া এই শ্রমিক ভাড়া পুনর্বর্তন করা হলো, যা অভিবাসী কর্মী, ট্রাভেল এজেন্ট এবং নিয়োগকারী সংস্থাগুলোর দীর্ঘদিনের দাবি ছিল।
ছয় ফ্লাইটে
মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে বিমান জানায়, সোমবার থেকে এই ভাড়া কার্যকর হয়েছে। নতুন ভাড়া কাঠামোর অধীনে ঢাকা জেদ্দা, ঢাকা মদিনা এবং ঢাকা রিয়াদ রুটের ফ্লাইটের জন্য কর ব্যতীত মূল ভাড়া নির্ধারণ করা হয়েছে তিনশো ষাট ডলার। ঢাকা কুয়ালালামপুর রুটের জন্য এই ভাড়া একশো পঞ্চাশ ডলার। বিমান সূত্র জানায়, সৌদি আরবগামী ফ্লাইটে নিয়মিত বেস ভাড়া বর্তমানে চারশো তিরিশ থেকে চারশো আশি ডলারের মধ্যে, যেখানে কুয়ালালামপুরের জন্য বেস ভাড়া তিনশো ষাট ডলার। সৌদি আরবে এবং কুয়ালালামপুরের বিভিন্ন গন্তব্যে ভ্রমণকারী নতুন নিযুক্ত প্রবাসী কর্মীদের জন্য একমুখী টিকিটের ক্ষেত্রে বিশেষ ভাড়া প্রযোজ্য হবে। এ ভাড়া নির্ধারণের ফলে অন্তত দশ হাজার প্রবাসী কর্মী উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
সৌদি গিয়ে মারা গেছেন স্বামী, সে খবর শুনে শোকে মারা গেলেন স্ত্রীও। পরে সৌদি থেকে স্বামীর মরদেহ দেশে আসার পর একসাথে জানাজা ও পাশাপাশি দাফন করা হয়। হৃদয় বিদারক এই ঘটনাটি মেহেরপুরের গাংনী উপজেলার বাদিয়াপাড়া গ্রামে ঘটেছে। স্থানীয়রা জানান, গত তেইশ জানুয়ারি সৌদি আরবে পবিত্র ওমরা হজ করতে যান ফজলুর রহমান। এরপর গত ছয় ফেব্রুয়ারি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান তিনি। পরে দুই দেশের আইনি প্রক্রিয়া শেষে তার লাশ ফেরার কথা ছিল বুধবার, কিন্তু স্বামীর মৃত্যু ও লাশ ফেরার খবর শুনে শোকে কাতর ফজলুর রহমানের স্ত্রী রহিমা খাতুনও মঙ্গলবার মারা যান। পরে বুধবার ভোরে ফজলুর রহমানের মরদেহ গ্রামে পৌঁছালে স্বামী স্ত্রীর মরদেহ পাশাপাশি দাফন করা হয়। কাফিরুল ইসলাম নামের একমাত্র ছেলে আছে ফজলুর রহমান ও রহিমা খাতুনের। একসাথে বাবা মাকে হারিয়ে শোকে পাথর হয়ে আছে সে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন, পড়ে গেলে ওরা they will pick you up, they'll sit you back down.
বিগত সরকারের আমলে আয়নাঘর নামে কুখ্যাতি পাওয়া আগারগাঁও, কচুক্ষেত ও উত্তরার তিনটি গোপন বন্দিশালা ঘুরে দেখেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি দেখেছেন নির্যাতনে ব্যবহৃত বৈদ্যুতিক চেয়ার, দেয়ালে লেখা কালেমা, দাগ কাটা দিনের পরিসংখ্যান সহ বহু কিছু। বুধবার সকাল সাড়ে দশটায় দেশে বিদেশি গণমাধ্যম কর্মী এবং ভুক্তভোগীদের নিয়ে আয়নাঘর পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা।
আসছেন, তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান, কারণ এগুলো প্রতি।
পরিদর্শনকালে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, গত সরকার সব ক্ষেত্রে আইএমএ জাহিলিয়া প্রতিষ্ঠা করে গেছে। আয়নাঘর তার একটা নমুনা। বন্দীদের মাসের পর মাস, বছরের পর বছর বন্দী করে রাখা হয়েছে। এমনকি মানুষ হিসেবে সামান্য মানবিক অধিকার থেকেও তাদের বঞ্চিত করা হয়েছে। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আয়নাঘরের ভাষণ সারা দেশ জুড়ে আছে। কেউ বলছে সাতশো, কেউ বলছে আটশো। তবে দেশের সব কয়টি আয়নাঘর খুঁজে বের করা হবে বলেও জানিয়েছেন তিনি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ঢাকা এয়ারপোর্ট এলাকায় প্রবাসী যাত্রীদের কাছ থেকে কৌশলে অর্থ ও মালামাল লোপাটকারী চক্রের দুই সদস্যকে আটক করেছে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন। আটক ব্যক্তিরা হলেন শাহাদুজ্জামান খোকন ও নিজামুদ্দিন। গত সতেরো জানুয়ারি আগমনের পর কাতার প্রবাসী মানিক খান বিমানবন্দর থেকে বের হওয়ার সময় অজ্ঞাত ব্যক্তিরা তার সঙ্গে থাকা টাকাসহ ব্যাগগুলো হাতিয়ে নেয়। গত সাত ফেব্রুয়ারি বিমানবন্দরের দুই নম্বর ক্যানোপি এলাকায় অবস্থানকালে একইভাবে নিজের টাকাসহ ব্যাগ হারান জেদ্দা থেকে ফেরা প্রবাসী আরিফ প্রামাণিক। মানিক খানের ব্যাগে ছিল তিন হাজার সাতশো রিয়াল সহ প্রয়োজনীয় কাগজপত্র আর আরিফ প্রামাণিকের ব্যাগে ছিল চার হাজার সাতশো পঁয়ত্রিশ রিয়াল। দুইজনই পরবর্তীতে এপিবিএনের অফিসে চুরির কথা উল্লেখ করে অভিযোগ করেন। কাতার প্রবাসী মানিক খানের সঙ্গে হওয়া ঘটনাটির সিসিটিভি ফুটেজ পাওয়া না গেলেও সাত ফেব্রুয়ারির ঘটনার পর সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ওই ঘটনার সত্যতা পায় এপিবিএন। এপিবিএন জানায়, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তারা দুইজনকে শনাক্ত করতে সক্ষম হন। তাদের মুখ ছিল মাস্কে ঢাকা। সিসিটিভিতে পাওয়া সামান্য তথ্য দিয়ে শুরু হয় অভিযান। চার দিন পর মঙ্গলবার শাহাদুজ্জামান খোকন ও নিজামুদ্দিন বিমানবন্দর এলাকায় সন্দেহজনকভাবে অবস্থান করলে তাদেরকে আটক করে বিমানবন্দর অফিসে নিয়ে আসা হয়। পরবর্তীতে জিজ্ঞাসাবাদে তারা উভয়ই অপরাধের কথা স্বীকার করে। এরপর হয়রানির শিকার যাত্রীদের সংবাদ দিলে তারা বিমানবন্দর এপিবিএন অফিসে হাজির হন। উভয় ব্যক্তির চুরি হওয়া ব্যাগ উদ্ধার করে বুঝিয়ে দেওয়া হয়। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে ওমানের রাষ্ট্রদূতের সাক্ষাৎ, ভিসা চালু করার অনুরোধ। প্রবাসী কর্মীদের জন্য সুখবর, ফের চালু হলো বিমানের শ্রমিক ভাড়া। প্রবাসী স্বামীর মৃত্যুর শোকে মারা গেলেন স্ত্রীও, জানাজার পর একসঙ্গে দাফন। অবশেষে প্রকাশ্যে আয়নাঘরের ভয়াবহতা, ভুক্তভোগীদের নিয়ে ঘুরে দেখলেন প্রধান উপদেষ্টা। বিমানবন্দরে কৌশলে প্রবাসীদের অর্থ লোপাটের অভিযোগ, দুইজন গ্রেপ্তার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net. Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।